হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটা কামনা করি আমার সব বন্ধু যেন ভালো থাকে, আর কাছের মানুষগুলোও যেন আমার ভালো থাকে, সুস্থ থাকে। আর Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। চলো আজকে দেখাই আজকে কি রান্না করেছি প্রতিদিনের মতন। ভাত, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি। রোজ ভাজা খাই, তাই আজকে একটু অন্যরকমভাবে করলাম চচ্চড়ি। আর ঝিঙ্গে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, পাতলা করে। রোজ ঝাল খাচ্ছি, ভালো লাগছে না, যে ঝোল খেলাম। বাজারটা যে নিজের হাতেই করেছি। তোমরা হয়তো ভাববে যে কেন কম রান্না করি, সাধারণত দু রকম তিন রকমের মধ্যে রান্না করি। আসলে আমাদের এই যে রান্না করলাম, এই রান্নাটা আবার রাত্রিরে কেউ খায় না। রাত্রিরে প্রত্যেকদিন রুটি হয়, রুটির সঙ্গে নয় চিকেন হয়, প্রায় দিন নয় চানা মশলা হয়, নাহলে পনির হয়, কিছু না কিছু হয়। তাই আমাদের দু রকম মতন তিন রকম মতন রান্না করি, আর বিকালেরটা বিকালে করি। আজ নিজে বাজার গেছি, বাবা বাজারে প্রচণ্ড দাম, সব সবজির দাম, প্রতিটা সবজি 60 টাকা নিচে নেই। আলু তোমার 50 টাকা করে, এই সরি 35 টাকা করে আলু, 50 টাকা করে পেঁয়াজ। কি খাবো? আদা রসুন কত দাম, কোনটা খাবো কোনটা কিনবো বলো? আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কিভাবে খাবে? যাই হোক, চলো সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। সবাই সবার পাশে থাকলে আমরাও অনেক দূর এগিয়ে যাব। ঠিক আছে, টাটা বাই। আবার কালকে ঠিক এই সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে।